অবশেষে চিত্রনায়িকা শাবনূর এবং শাকিব খান সকল দোষ স্বীকার করে সালমান শাহ মামলা যেভাবে হত্যা করেছিল সালমানকে।
সালমান শাহকে হত্যা করা হয়েছে।
এদিকে আজ সালমান শাহ মামলা নিয়ে সকল দোষ স্বীকার করে শাবনূর এবং শাকিব খান। এই মামলার সাথে তারা সম্পূর্ণ জড়িত ছিল, নিজের মুখেই তারা বলেছে। সালমান শাহর সাথে সেদিন কি করেছিল, ডন সামিরাও এদের সাথে ছিল।
সালমান শাহর অকাল মৃত্যু ও চলমান আদালতের মামলা নতুনভাবে এই জুটি নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। বিশেষ করে সে সময় সালমান শাহর সঙ্গে শাবনূরের প্রেমের গুঞ্জনকে ঘিরে। তবে এ বিষয়ে অবশেষে মুখ খুলেছেন এই অভিনেত্রী। সালমান ছিলেন অসাধারণ মেধাবী এবং জনপ্রিয় অভিনেতা, যার সঙ্গে কাজ করার কারণে তার ক্যারিয়ার উজ্জ্বল ও বিকশিত হয়েছে। সালমানের অকাল মৃত্যু তাকে ব্যক্তিগতভাবে ক্ষতিগ্রস্ত করেছে।
সালমান শাহ মারা যাওয়ার পরে শুনছি প্রথম রনির সাথে তার ওই নয় মাসের মধ্যে একটা বিয়ে হয়ে গেছে, এবং আমার মনে হয় হয়ে গেছে, তখন বোধহয় সে প্রেগনেন্ট টেগনেন্ট কিছু ছিল, যেটার কারণে দায়বদ্ধতা আসতেছে এখন তাকে। একটা ছেলে কত বড় দায়বদ্ধতার থেকে সে আরেকটা ছেলের বিবাহিত একটা আসামিকে বিয়ে, শুধু স্ত্রী না, আর বন্ধুর স্ত্রী আসামি, তাকে বিয়ে করতেছে।
শাবনূর আরো জানান, সালমান শাহ তাকে একবার বলেছিলেন, শাবনূর আমার স্ত্রী আমাকে বিশ্বাস করে না, সে সব সময় সন্দেহ করে, আমি আর পারছি না। শাবনূর বলেন, আমি তখন সালমানকে বলেছিলাম তুমি সামিরার সাথে খোলাখুলি কথা বলো। তো সালমান বলেছিল আমি চেষ্টা করেছি কিন্তু সে শোনে না।
এবার চিত্রনায়িকা শাবনূর তার নিজের মুখে সালমান শাহর সাথে কি করেছিল সবকিছু স্বীকার করে এবং আদালতে কেঁদে কেঁদে অনেক গোপন রহস্য ফাঁস করে। দর্শক শ্রোতা, গত কিছুদিন যাবৎ সালমান শাহর মামলা নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছিল। এখন আমরা দেখতে পারি এই মামলাটির একটি সমাধান হয় এবং অনেক আসামির নাম প্রকাশ্যে আসে। ডন সামিরা সহ তারা কে করেছিল সালমান শাহর সাথে তার রুমের ভিতরে সবকিছুর বর্ণনা দেখাবো এই একটি ভিডিওতে। শাকিব খানকেও কিন্তু এই মামলার সাথে জড়িত করা হয়েছে। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা।
বাংলা চলচ্চিত্রের অমর জুটি সালমান শাহ ও শাবনূর বরাবরই দর্শকদের নজর কেড়েছিলেন তারা। শাবনূর ছিলেন সালমানের সবচেয়ে বেশি চলচ্চিত্রে কাজ করা নায়িকা এবং তার ক্যারিয়ারের অন্যতম সফল সহ অভিনেত্রী। তাদের অনবদ্য রসায়ন এবং পর্দার জুটি ভক্তদের মনে আজও গেঁথে আছে। তবে সালমান শাহর অকাল মৃত্যু ও চলমান আদালতের মামলা নতুনভাবে এই জুটি নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। বিশেষ করে সে সময় সালমান শাহর সঙ্গে শাবনূরের প্রেমের গুঞ্জনকে ঘিরে। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর ঢাকার ইস্কাটনের বাসা থেকে সালমান শাহর ঝুলন্ত লাশ উদ্ধার করা হয়। প্রায় উনত্রিশ বছর পর এই ঘটনায় আদালতের নির্দেশে সম্প্রতি একটি হত্যা মামলা করা হয়েছে। মামলাটি বিচারাধীন থাকায় বিভিন্ন গুজব ও চাঞ্চল্যকর খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে শাবনূরের নামও জড়িয়ে আনা হয়েছে। তবে এ বিষয়ে অবশেষে মুখ খুলেছেন এই অভিনেত্রী।
সালমান শাহকে হত্যা করা হয়েছে। এই বিষয়টা আগে থেকেই জানতেন বাংলাদেশের অন্যতম অভিনেত্রী শাবনূর। কিন্তু প্রশ্ন হচ্ছে, কিন্তু কেন এতদিন তা গণমাধ্যমে প্রকাশ করেননি? এই প্রশ্নটি এখন তুমুল আলোচনার জন্ম দিয়েছে সালমান শাহের ভক্তদের মাঝে। অনেকেই মনে করেন, এত ভালো সহকর্মী এবং ভালো বন্ধুত্ব থাকা সত্ত্বেও শাবনূর কেন নীরব ছিলেন, সেটি রহস্যজনক। এক গোপন সূত্রে জানা গেছে, শাবনূর আগে থেকে জানত যে সালমান শাহকে হত্যা করা হয়েছে, কিন্তু বিভিন্ন প্রভাবশালী মহল থেকে তিনি নানা হুমকি ও চাপের মুখে পড়েছিলেন। সে কারণে তিনি দীর্ঘদিন ধরে নীরবতা বজায় রেখেছেন এবং সালমান শাহ হত্যার বিষয়টি প্রকাশ করতে পারেননি। সম্প্রতি একটি চাঞ্চল্যকর তথ্যে প্রকাশ পেয়েছে, সালমান শাহকে হত্যার মূল কারণ ছিল শাবনূরের সাথে সালমানের ঘনিষ্ঠ সম্পর্ক। সামিরা সালমান ও শাবনূরের মুখরোচক খবরগুলো মানতে পারেননি। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানুন আমাদের পুরো ভিডিও।
সালমান শাহ বাংলা চলচ্চিত্রের যুবরাজ। মাত্র চার বছরের ফিল্মি কেরিয়ারে বেশ কিছু সুপার ডুপার হিট ছবি দিয়ে বাংলা চলচ্চিত্রের ইতিহাসে নিজের নাম লেখাতে সক্ষম হয়েছেন স্বপ্নের নায়ক খ্যাত এই অভিনেতা। সালমান এমন এক নায়ক যার মৃত্যুতে দিশেহারা হয়ে পড়েছিল গোটা চলচ্চিত্র শিল্প, যার মৃত্যুর সংবাদে আকরেছিল বেশ কয়েকজন ভক্ত। সালমান এমন একজন নায়ক যিনি ছোট্ট কেরিয়ারে যেমন দিয়েছেন বেশ কয়েকটি রেকর্ড ব্রেকিং হিট সিনেমা, তেমনি দিয়েছেন গল্প, গান ও অভিনয় সমৃদ্ধ মনে রাখার মতো জনপ্রিয় সিনেমা। আজকের ভিডিওতে আমি অমর নায়ক সালমান শাহের জীবন ও কেরিয়ারের গল্প বলবো। আশা করি ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। তাহলে চলুন গল্প শুরু করি। সালমান শাহের আসল নাম শাহরিয়ার চৌধুরী ইমন। উনিশশো একাত্তর সালের উনিশ সেপ্টেম্বর সিলেট জেলার এক সম্ভ্রান্ত পরিবারে তার জন্ম। তার মাতার নাম নীলা চৌধুরী এবং পিতার নাম কমরুদ্দিন চৌধুরী। ইমনের মা নীলা চৌধুরী মিডিয়া এবং রাজনীতিতে পরিচিত ছিল বলে ছোটবেলায় শিশুশিল্পী হিসেবে বাংলাদেশ টেলিভিশনে অভিনয় শুরু করেন ইমন। কিশোর বয়সে হানিফ সংকেতের জনপ্রিয় টিভি শো ইত্যাদিতে একটি গানের মডেল হয়ে আলোচিত হন তিনি। এছাড়া পরবর্তীতে কয়েকটি টেলিভিশন নাটকেও অভিনয় করেছেন তিনি। তবে উনিশশো তিরানব্বই সালে সোহানুর রহমান সোহানের হাত ধরে চলচ্চিত্রে এলে তার জীবনের গল্প নতুন মন নেয়। সাধারণ এক তরুণ ইমন থেকে রাতারাতি হার্টথ্রব নায়ক সালমান শাহে পরিণত হন তিনি। প্রথম ছবি কেয়ামত থেকে কেয়ামত মুক্তির পর কেয়ামত থেকে কেয়ামত রাতারাতি তাকে সারা বাংলায় জনপ্রিয়তা এনে দেয়। কেয়ামত থেকে কেয়ামত ছিল উনিশশো অষ্টআশি সালে মুক্তি পাওয়া super duper hit Hindi cinema Qayamat Se Qayamat Tak এর রিমেক। বলিউডের সুপারস্টার আমির খানের করা চরিত্রে সালমান শাহকে দেখতে পায় এদেশের দর্শক। শুধু তাই না, ছবির নির্মাতা সোহান ইমনের নাম রাখেন বলিউডের আরও দুই সুপারস্টার সালমান এবং শাহরুখের নাম মিলিয়ে সালমান শাহ। কিন্তু সালমান শাহ নিজেই যে কোনো সুপারস্টারের চেয়ে কম যোগ্যতা সম্পন্ন ছিল না, তার প্রমাণ এদেশের দর্শক পায় কেয়ামত থেকে কেয়ামত মুক্তির পর। সালমান শাহ আমির বা অন্য কোনো খানকে অনুসরণ না করে নিজেই নিজস্ব স্টাইল প্রতিষ্ঠা করে দেখিয়ে দেন তিনি এদেশের সিনেমা দর্শকদের হৃদয়ে স্বতন্ত্র স্থান করতে এসেছেন। আরেক জনপ্রিয় তারকা মৌসুমীরও প্রথম ছবি ছিল এটি। সালমান মৌসুমী দুজনেই এদেশের দর্শকদের হৃদয়ে ঝড় তোলেন। জুটি হিসেবেও তাদের জনপ্রিয়তা এবং চাহিদা বেড়ে যায়। কিন্তু কেয়ামত থেকে কেয়ামতের সাফল্যের আভা ফুরোতে না ফুরোতেই সালমান মৌসুমীর ইগো ক্ল্যাশের কারণে এ জুটি ভেঙে যায়। পরে আর মাত্র তিনটি ছবিতে দেখা গেছে এই জুটিকে, যা জুটি ভাঙার আগেই সাইন করেছিলেন। এই জুটির অন্তরে অন্তরে উনিশশো চুরানব্বই, দেনমোহর উনিশশো পঁচানব্বই ছবি দুটো দারুণ জনপ্রিয়তা পায়। এই জুটির ছবিগুলোর প্রত্যেকটি গান আজও জনপ্রিয় হয়ে আছে। মৌসুমীর সাথে জুটি ভেঙে গেলেও সালমানের দ্বিতীয় ছবি তুমি আমার উনিশশো চুরানব্বই সুপারহিট ব্যবসা করায় তখনকার আরেক নতুন নায়িকা শাবনূরের সাথে তার জুটি গড়ে ওঠে। পরবর্তীতে এই জুটি একে একে বেশ কিছু হিট সুপারহিট ছবি উপহার দিয়ে বাংলাদেশের সিনেমা ইতিহাসের অন্যতম সফল জুটিতে পরিণত হয়। উনিশশো পঁচানব্বই সালের ঈদুল আজহায় মুক্তি পাওয়া সালমান শাবনূর জুটির স্বপ্নের ঠিকানা রেকর্ড ব্রেকিং ব্যবসা করে। এছাড়া উনিশশো ছিয়ানব্বই সালে তোমাকে চাই, স্বপ্নের পৃথিবী ছবি দুটো বাম্পার হিট ব্যবসা করে। এ জুটির প্রত্যেকটা ছবির গান জনপ্রিয়তা রেকর্ড করে। এই দুই নায়িকার বাইরেও সালমান কন্যাদান, এই ঘরেই সংসার, সত্যের মৃত্যু নাই, মায়ের অধিকার সহ বেশ কিছু ভালো সিনেমা উপহার দিয়ে দর্শক মনে চিরস্থায়ী ছাপ ফেলতে সক্ষম হয়েছেন। কেরিয়ার যখন বিদ্যুতের গতিতে এগিয়ে যাচ্ছে, ঠিক তখন উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর শুক্রবার সালমান শাহের আত্মহত্যার খবর টেলিভিশনের মাধ্যমে সারা বাংলায় ছড়িয়ে পড়ে। আকস্মিক এই মৃত্যু সইতে না পেরে বেশ কয়েকজন ভক্ত আত্মহত্যা করেন। সিনেমা শিল্পে নেমে আসে শোকের ছায়া, এক প্রকার স্থবির হয়ে পড়ে চলচ্চিত্র শিল্প। সালমান ছাড়া আর কারো সিনেমা দেখবেন না বলে যেন পণ করে বসেন দর্শক। সালমানের মৃত্যুর পরে কয়েক মাস কেবলমাত্র সালমানের ছবি দেখতেই হলগুলিতে হুমড়ি খেয়ে পড়ে দর্শক। এ সময় সত্যের মৃত্যু নাই, জীবন সংসার ছবি দুটো বাম্পার হিট ব্যবসা করে। বিশেষ করে সালমানের মৃত্যুর পরের সপ্তাহে মুক্তি পাওয়া সত্যের মৃত্যু নাই ঐতিহাসিক সাড়া পায় দর্শকদের কাছ থেকে। মায়ের অধিকার কিংবা চাওয়া থেকে পাওয়া ছবিগুলো দর্শক গ্রহণ করে। মৃত্যুর পরের বছরেও সালমান অভিনীত প্রেম পিয়াসী, স্বপ্নের নায়ক, আনন্দ অশ্রু, বুকের ভিতর আগুন ছবিগুলো দর্শকরা গ্রহণ করে। সালমানের মৃত্যুর পরই মূলত দিশাহীন চলচ্চিত্র শিল্প অশ্লীলতা এবং কাটপিসের দিকে ধাবিত হয়। তাই সালমানের মৃত্যু আজও চলচ্চিত্র শিল্পের হৃদয়ে থকথকে ঘা হয়ে আছে। তবে তার চেয়েও বেশি করে ঘা হয়ে তার ভক্ত দর্শকদের হৃদয়ে আজ পর্যন্ত পীড়া দিচ্ছে তার মৃত্যুর রহস্য। ভক্তদের দাবি, সালমান আত্মহত্যা করেননি, তাকে খুন করা হয়েছে। সালমানের মা নীলা চৌধুরীও একই দাবি করে আসছে। খুনের জন্য সবার আঙ্গুল সালমানের স্ত্রী সামিরার দিকে। সিনেমার পর্দায় নায়ক রূপে হাজির হওয়ার আগেই উনিশশো বিরানব্বই সালে ইমন ভালোবেসে বিয়ে করেছিলেন সামিরাকে। বিয়ের পর সালমানের কেরিয়ার দুর্দান্ত গতিতে ছুটছিল। সামিরাও সালমানকে ভালোবেসে সঙ্গী হয়েছিলেন, কিন্তু অল্পদিনই তাদের দাম্পত্য কলহ তৈরি হয়। মৃত্যুর প্রায় তেইশ বছর পর তদন্ত সংস্থা পিবিআই যে রিপোর্ট প্রকাশ করেন, তাতে দেখা যায় সালমানের পরিবার, বিশেষ করে মা নীলা চৌধুরীর সাথে সামিরার সম্পর্ক ভালো যাচ্ছিল না। এছাড়া সালমানের পর্দার নায়িকা শাবনূরকে নিয়েও পত্রিকায় নানা গসিপ লেখা হয়, যার কারণে সালমান সামিরার মনোমালিন্য দেখা যায়। পিবিআই এর রিপোর্ট সালমানের আত্মহত্যার দিকেই রায় দিয়েছে। তবে এত বছর পর এই রায় মেনে নিতে পারেনি অনেকে। সালমান আত্মহত্যা করেছেন না তাকে হত্যা করা হয়েছে তা নিশ্চিত করে আমরা বলতে পারছি না। তবে এইটুকু বলতে পারি, সালমান এদেশের চলচ্চিত্র দর্শকদের হৃদয়ে অমরত্ব লাভ করে বেঁচে আছেন, বেঁচে থাকবেন।
উনিশশো ছিয়ানব্বই সালে আমাদের স্বপ্নের নায়ক সালমান শাহ মারা যাওয়ার পর একটি পত্রিকা অপরাধ চিত্র, সেখানে ওয়াহিদুল মুরাদ নামে একজন প্রতিবেদক একটি প্রতিবেদন করেছিলেন সামিরার রহস্যজনক ভূমিকা। কি কি রহস্যজনক ভূমিকা তখন দেখেছিলেন তিনি সেটি তুলে ধরেছেন এবং একজন এ রাসেল খান তিনি এটি ফেসবুকে পোস্ট করেছেন। সেই পোস্টটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। কি কি রহস্যজনক আচরণ করেছিলেন সালমানের তৎকালীন স্ত্রী সামিরা। হ্যালো দেশ এবং প্রবাসের প্রিয় বন্ধুরা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাকে আপনাকে এবং আপনাকে স্বাগতম। প্রতিবেদনটা একটু বড় হবে, অনেক বড় একটি প্রতিবেদন করেছিলেন ওয়াহিদুল মুরাদ, সেটি একটু বড় অপরাধ চিত্রে সেটি করেছিলেন ছিয়ানব্বই সালে সালমান শাহ মারা যাওয়ার পর। তখন সামিরা নানা রকমের রহস্যজনক আচরণ করছিলেন, সেটি তিনি বিস্তারিত তুলে ধরেছেন। এটি আবার ফেসবুকে শেয়ার করে একজন লিখেছেন, তিনি এ রাসেল খান, তিনি লিখেছেন we want justice, সামিরার রহস্যজনক ভূমিকা বিস্তারিত ওয়াহিদুল মুরাদ অপরাধ চিত্র। এটা কালেক্ট করেছেন, collect by A M Ruhel সালমান ছিয়ানব্বই অ্যালবাম, ছিয়ানব্বই অ্যালবাম থেকে এ এ এম রুহেল সালমান তিনি এটি কালেক্ট করেছিলেন সালমানের মৃত্যুর পর। তাহলে আমরা সরাসরি সেই প্রতিবেদনটি একবার আপনাদের সঙ্গে শেয়ার করতেই পারি। সালমানের মৃত্যুর পর সামিরার কিছু সন্দেহজনক আচার আচরণ এই প্রশ্নকে আরও বড় করে সবার সামনে তুলে ধরেছে। এই এ প্রশ্নগুলির অন্যতম হচ্ছে, ঘটনার দিন আনুমানিক সাড়ে নটার দিকে সালমানের বাবা কমরউদ্দিন চৌধুরী যখন সালমানের সালমানের ফ্ল্যাটে যায় তখন সামিরা সালমানের সাথে দেখা করতে দেয়নি। তিনি সামিরাকে সিমসাম পরিপাটি একটি স্কার্ট পরা অবস্থায় দেখতে পান। সালমানের মৃত্যুর পর ঘটনার আগের রাতে তাদের দুজনের মধ্যে পারিবারিক কলহের কথা জানা গেলেও কমরউদ্দিন চৌধুরী সামিরার চোখে মুখে রাত জাগার কোনো চিহ্ন দেখতে পাননি। জনাব চৌধুরী বারবার ছেলের সাথে দেখা করতে চাইলেও সামিরা স্পষ্ট করে তাকে জানিয়ে দেয়, ভোর পাঁচটায় সালমান ঘুমিয়েছে, এখন তাকে ডেকে দেওয়া যাবে না। অথচ সালমান সবসময় ছিল বাবা বলতে অজ্ঞান। সামিরাকেও সালমানের বাবা খুব স্নেহ করতেন। এ সম্পর্কের মধ্যে সামিরা এ ধরনের আচরণ ছিল অকল্পনীয়। সালমানের বাবা সামিরাকে অসম্ভব ভালোবাসত, সালমান তো বাবাকে খুবই ভালোবাসত। বাবার সঙ্গে তার দুর্দান্ত ভালো একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। তবে কি বলা যায় সালমান ঘুমিয়ে আছে বলে তার বাবার সাথে দেখা করতে না দেওয়ার মধ্যে গোপন কোনো রহস্য লুকিয়ে আছে? এটি তিনি একটি প্রশ্ন এঁকেছেন ওয়াহিদুল মুরাদ। কিংবা তখনই সালমানের জীবনে এমন কোনো ঘটনা ঘটে গেছে না অতিক্রম করে, যা অতিক্রম করে সালমানের তার বাবার সামনে আসা সম্ভব ছিল না, কিংবা সালমানের জীবনে তখন এমন কোনো ঘটনা ঘটে গিয়েছিল যেটি অতিক্রম করে সালমানের বাবার সঙ্গে দেখা করতে আসার সম্ভব ছিল না, মানে তিনি হয়তো পৃথিবী ছেড়ে গিয়েছেন সেটি বোঝাতে চেয়েছেন, সম্ভব ছিল না। সালমানের বাবা কমরউদ্দিন চৌধুরী যখন সামিরাকে বলেন যে আমি এবং তোমার শাশুড়ি আজ সিলেট যাচ্ছি, যাওয়ার সময় তোমাদের সাথে দেখা করে যাব, তখন সামিরা তাদের আগমনকে এড়ানোর জন্য বলে আর দেখা করার দরকার নেই, আম্মাকে আমি টেলিফোনে উইশ করে দিচ্ছি। তার মানে সালমানের মাকে বলেছে যে আমি টেলিফোন করে উইশ করে দিচ্ছি। সালমানের বাবা তবু যাওয়ার সময় সালমানের সাথে দেখা করে যাওয়ার কথা বললে সামিরা অনেকটাই যেন অসহিষ্ণু হয়ে ওঠে। বাবা মা ঢাকার বাইরে যাবেন, যাওয়ার আগে তাদের ছেলের সাথে দেখা করে যাবেন, এ বিষয়টি সামিরার এতটা অনীহার কারণ থাকতে পারে, কি থাকতে পারে? এ থেকে সন্দেহের কি জন্ম হয় না? ঘরের ভেতর এমন কোনো ঘটনা ইতিমধ্যে ঘটে গেছে জানিয়ে সামিরা ভীষণ বিব্রত ছিল এবং এ কারণেই সালমানের বাবা মা সিলেট যাওয়ার পথে তার সাথে দেখা করতে আসুক তা সে আদৌ চায়নি। রহস্য, রহস্য আর রহস্য। তাছাড়া পরবর্তীতে সামিরা নিজেই বলেছে সালমান আগের রাতেই মোবাইল সেট ভেঙে ফেলেছে, তাদের ঘরে আর কোনো টেলিফোন ছিল না। তবে সামিরা টেলিফোনে তার শাশুড়িকে উইশ করার কথা বলেছিল কেন? এটি লাল দাগ দিয়ে চিহ্ন আঁকা। এটা কি ছিল তার শ্বশুর শাশুড়ি তাদের ফ্ল্যাটে আগমন ঠেকানোর একটা কৌশল? অনেকগুলো জিজ্ঞাসা চিহ্ন। সালমানের শরীর খারাপের কথা ফোনে জানতে পেরে তার বাবা মা যখন সালমানের ইস্কাটন প্লাজার ফ্ল্যাটে যান তখন সামিরাকে তারা সালমানের বেডরুমের পাশের একটি কক্ষে তার এক আত্মীয় তার এক আত্মীয়া রুবির সাথে কথা বলতে দেখতে পান, অথচ রুবিকে সালমান কখনোই পছন্দ করতো না, এমনকি তাকে বাসায় আসতেও নিষেধ করেছিলেন। মানে যে রুবির কথা আমরা জানতে পারি, সেই রুবি আন্টি, তাকে সালমান পছন্দ করতো না এবং ইনি বাসায় আসুক আমাদের প্রিয় নায়ক কখনো চাইতো না। মুমূর্ষু সালমানকে নিয়ে যখন হলি ফ্যামিলি হাসপাতালে যাওয়া হয়, স্বামীর এ গুরুতর অবস্থায় সামিরা তার সাথে যায়নি। তবে কি সন্দেহ করা যায় সামিরা নিশ্চিত ছিল যে সালমান ইতিমধ্যে মারা গেছে? না হলে স্বামীর এ সংকট আপন্ন অবস্থায় তার সর্বশেষ অবস্থা জানতে সাথে না যাওয়ার সত্যি বিরল ঘটনা। সালমানের সঙ্গে কিন্তু সামিরা হলি ফ্যামিলি হাসপাতালে যাননি। তিনি যেমন যাননি সিলেটে, সেটি আসছে পরে, হলি ফ্যামিলি হাসপাতালেও সামিরা যাননি। সালমানের মৃত্যুর খবর জানার পরও সামিরাকে অনেকটা নির্লিপ্ত নির্লিপ্ত থাকতে দেখা যায়। চার বছরের প্রেমিক এবং চার বছরের স্বামীর অকাল মৃত্যুতে সামিরাকে খুব একটা ভেঙে পড়তে দেখা যায়নি। মানে সালমানের সঙ্গে চার বছর প্রেম করেছিল, তারপর আবার চার বছর প্রায় সংসার করেছিল, কিন্তু সালমান মারা যাওয়ার পরও সামিরার কোনো রকম ভেঙে পড়তে দেখা যায়নি। প্রেমিক স্বামীর আকস্মিক মৃত্যুতে তার চোখে মুখে খুব একটা অশ্রুপ্লাবনও দেখা যায়নি। বরং সালমানের মৃত্যুর পর সালমানের ছোট ভাই বিল্টু সালমানের ফ্ল্যাটে গিয়ে দেখে দেখে সামিরা সালমানের বেডরুমে আরও কয়েকজন মেয়ে সহ খোশ গল্পে মত্ত। স্বামীর মৃত্যু সংবাদ শোনার পরও একজন স্ত্রীর চিত্তে স্থির চিত্রে বসে আলাপে ব্যস্ত থাকা সত্যি অস্বাভাবিক ঘটনা। বিল্টু ফ্ল্যাট থেকে সামিরার সহ সবাইকে বের করে দিয়ে দরজা বন্ধ করে নিচে নেমে এলে ম্যানেজার গেটে তালা বন্ধ করে দেয়। বিল্টু বেরোতে চাইলে ম্যানেজার বলে, সামিরা ম্যাডাম ইন্টারকমে গেট তালা বন্ধ করে আপনাকে আটকাতে বলেছে। বুঝতে পেরেছেন? পরে অন্য একজন এসে তাকে মুক্ত করে, না এলে বিল্টুর উপর হয়তো আঘাত আসতে পারত। এই যে এখানকার দারোয়ান ছিল তারও কিন্তু একটি রহস্যজনক ভূমিকা আমরা দেখতে পাচ্ছি। স্বামীর মৃত্যুর পর স্ত্রী হিসাবে সামিরা যেখানে পাগল প্রায় হয়ে যাওয়ার কথা, সেখানে এসব আচরণকে সন্দেহজনক বই কি। সালমানের লাশ সিলেটে দাফন করতে গিয়ে যাওয়ার সময় সামিরাকে সাথে যেতে বলা হয়েছিল, কিন্তু সামিরা যায়নি। অথচ শরীয়ত মতে স্বামীর দাফনের সময় স্ত্রী সেখানে উপস্থিত থেকে সমস্ত দাবি মাফ করে দিতে হয়, কিন্তু তা অগ্রাহ্য করে সামিরা কোনো কেন ঢাকাতেই থেকে গেল তা অবশ্য এক রহস্যজনক ব্যাপার। সামিরা লাশের সঙ্গে যায়নি। যখন স্বামী মারা যাবে স্ত্রীকে উপস্থিত থেকে সমস্ত দায় থেকে তাকে মুক্ত করতে হবে। সালমানের মৃত্যুর পর যে আচরণ সামিরার মধ্যে লক্ষ্য করা যাচ্ছে তাও।
দর্শক আপনারা তো দেখলেন এখানে কী কথা হচ্ছে, অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে, বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো দেখে মানে এইখানে যে আপনাদেরকে বক্তব্যগুলো দেখিয়েছি সালমান শাহ মামলার বিষয়ে অনেক নিউজ প্রতিবেদন, এই প্রতিবেদনগুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি, অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।